Morning everyone, welcome back to my new blog. আজ রবিবার আর এখন সময় হয়ে গেছে সকাল আটটা, আর আমরা তিনজনেই আজকে রেডি হয়ে বেরোচ্ছি, কারণ আজকে বাবিনের স্কুলে আছে স্পোর্টস। তো সেজন্য এখন আমরা বেরোচ্ছি আর আমরা যাব সোজা স্পোর্টস কমপ্লেক্সে। তো চলো আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
যেমন খুশি তেমন দুটো হয়ে গেলে চলে যাবে। হ্যাঁ, প্র্যাকটিস করি।
হ্যাঁ, একটু নেচে নিস, ভালো লাগছে।
হাসতে বলছে দেখো, সবাই হাত তুলছে না।
বাবিন কি করছে কি জানি?
বাবিন যেহেতু নার্সারিতে পড়ে তো ওর একটা মাত্রই খেলা ছিল, তো সেটা কমপ্লিট করার পর আমরা বাড়ি চলে এসেছি। আর এখন এগারোটা বাজে, আমাদের ব্রেকফাস্টও হয়নি। তো প্রথমেই বাটার টোস্ট বানিয়ে নেব। আর বাবিনকে স্কুল থেকে কিছু টিফিন দিয়েছিল, তো ওগুলো খেয়েছিল। আর আমাদের এখন বাটার টোস্ট আর কফি বানিয়ে নিচ্ছি। আর কাজের দিদি আজকেও আসেনি, তো এটা খাওয়ার পরে আমার সমস্ত কাজগুলো আমাকে নিজেই কমপ্লিট করতে। আমরা বাড়ি আসার সময় চিকেন কিনে নিয়ে এসেছিলাম। আজকে যেহেতু সানডে, তো চিকেন তো হতেই হবে। আর আজকে অনেকগুলোই কাজ আছে আমার হাতে, তো ভেবেছিলাম চিকেন এমনি প্লেন চিকেন কষা করবো আর সঙ্গে আর একটা কিছু রান্না করব। তো অত কিছু রান্না করার হাতে সময় নেই, ঘরে বাসমতি চাল ছিল, তো ভাবলাম একটু বিরিয়ানি বানিয়ে ফেলি তিনজনের মতো, তাহলে আমার অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যাবে। আর কিন্তু চিকেনটা ছোট করে কাটা হয়ে গেছে, এই যা কোনো ব্যাপার না, কারণ আমরা নিজেরাই খাবো আর বাইরে কেউ তো খাবে না, তো খুব একটা অসুবিধা হবে না। তো প্রথমেই আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব আর বাসমতি চালটাকে ভিজিয়ে রেখে দেবো। তো এটা এদিকে টুকটাক গোছানো হয়ে গেলে আমি যাব জামা কাপড়টা কাচতে আর ঘর বাড়িটা মুছবো ভালো করে। তো গত দু তিন দিন ধরে যেহেতু দিদি আসেনি, তো ঘর বাড়ি ওইভাবে মানে প্রচণ্ডই নোংরা হয়ে আছে। আর যেহেতু বাবিনকে নিয়ে আমি খুব একটা সময় পাই না, স্কুলে যেতে হয়, আরও অনেকগুলো কাজ থাকে আমার হাতে। তো আজকে যেহেতু ছুটির দিন, তো আজকে যতই বেলা হোক না কেন ভেবেছি নিজেই কাজগুলো সব কমপ্লিট করে নেব, আর কাল থেকে চেষ্টা করব নিজেই সব কিছু করার। কিন্তু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, জানি না কখন কি করব, আবার ওদিকে পুজোও দিতে হবে, তো দেখি কতদূর কি করতে পারি। তো চলো চটপট করে রান্নাঘরে কিছু কিছু কাজ গুছিয়ে রেখে ওদিকে আবার যাওয়া যাক। আর তোমরা অবশ্যই সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। কতদিন পর নিজে হাতে জামা কাপড় কেচেছি তার কোনো ঠিক নেই। মাঝে মাঝে জামা কাপড় কাচতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে একটু কষ্ট হয়েছে কারণ অনেক দিন পর কেচেছি। আর তাছাড়াও বেশ অনেকটাই জামা কাপড় ছিল, এই ছোট গামলার এক গামলা আর একটা বালতি। তো কিছুটা জামা কাপড় আগে ধুয়ে মেলে দিয়েছি আর এখন এইটা এই সাইডে দিচ্ছি। আর এখন ছাদের উপরে বেশ অনেক সময় রৌদ্র থাকে, কিন্তু ছাদের আশেপাশে তেমন কোনো গাছ নেই আর হুকও টানানো হয়নি, তো যার জন্য এই নিচটাই আমাদের জামা কাপড়টা মেলতে হয়। বাইরের দিক আর বাইরের দিকের তোমাদের সাথে এই এত কিছু শেয়ার করতে পারছি তার একটাই কারণ, আজকে হাজব্যান্ড যেহেতু বাড়িতে আছে, তো ওকে বললাম একটু ক্যামেরা করে দিতে, বাইরের কিছু দৃশ্য দেখাতে পারলে বেশ ভালোই লাগে। তো দেখো আমার ঘর মোছাও মোটামুটি কমপ্লিট, এই সিঁড়িটা মুছলেই হয়ে যাবে। আর এই সিঁড়ির দুই ধার ধরে গাছ লাগা মানে ফুলের টবগুলো বেশ আমার ভালোই লাগে। শীতের সময় কিছু অল্প গাছ আছে আর বারো মাসেরও কিছু ফুল আছে, কিন্তু গাছগুলো কেমন যেন হয়ে গেছে। আর এখানে বেশ আগে জবা ফুল থেকে শুরু করে মোটামুটি সব ধরনের ফুলই ছিল, কিন্তু গাছগুলো পিঁপড়ে আর নানান রকম পোকা ধরে গাছ বেশিরভাগ গাছ। বাজে দুপুর তিনটে, আর এখন আমরা দুজনার লাঞ্চ করতে বসেছি।
আর বাবিনকে দুটো দশ কুড়ি নাগাদ খাইয়েছিলাম, ওরও আজকে খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সমস্ত কাজ কমপ্লিট করে রান্না বান্না করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তবুও বিরিয়ানি করেছি বলে আমার অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। তো ওকে খাইয়ে দিয়েছিলাম আগেই, ওর পাপা ওকে ঘুম পাড়িয়েও দিয়েছে। আর তারপর আমি রান্নাবান্না কমপ্লিট করে আবার গেছিলাম পুজো দিতে। তো সব কিছু সারতে সারতে বেশ দেরি হয়ে গেছে। তো এখন আমরা দুজনা খেয়ে নেবো। তো চলো চটপট করে খেয়ে নিই। আর আজকে বিরিয়ানিটা দেখো আমি একবারে দুপুর রাতে দুবেলার জন্যই করে নিয়েছি, কারণ গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে বিকাল পাঁচটা। আর বাবিনকে নিয়ে ওর পাপা এখন যাচ্ছে মাঠে সাইকেল চালানো শেখাতে। ও মোটামুটি সাইকেলটা চালাতে পারে, যেহেতু বাড়ির মধ্যে অসমান জায়গা তো ওর চালাতে একটু সমস্যা হয়। তো এখন ওর জন্য প্লেন রাস্তাটাই ভালো, তো ওখানে গেলে বেশ খোলামেলা পাবে। আর ওরও সাইকেল। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে তো দেখতেই পেলে ওরা বেরিয়ে গেল দুজনা, আর আমাকেও যেতে বলছিল, কিন্তু আমার আমি ভাবলাম বিছানাটা একটু গোছাবো, আর সঙ্গে জামা কাপড় তোলা, দুপুরে খাওয়ার পরে বাসনগুলোও মাজিনি, সেগুলোও ওইভাবে সিঙ্কে আছে। তো সব মিলিয়ে মোটামুটি কিছু কাজও আছে, তো ভাবলাম যে ওরা যাক, আমি কাজগুলো কমপ্লিট করি। তো বিছানাটা প্রথমে গুছিয়ে নেব, আর বেডশিটটাও চেঞ্জ করব, কারণ তিন চার দিন হয়ে গেছে এই বেডশিটটা পাতা ছিল, তো ওটা চেঞ্জ করে নতুন একটা বেডশিট পাতবো। আর দুপুরে কিছু জামা কাপড় তো কেচেছিলাম, তো সেগুলো এতক্ষণে হয়তো শুকিয়েও গেছে, আর সন্ধ্যাও নেমে আসছে, সন্ধে দিতে যেতে হবে। তো চলো চটপট করে বিছানাটা গুছিয়ে নিই, তো তারপর জামা কাপড়গুলো তুলবো। কাপড় তুলে আনতে আনতেই দেখো সন্ধে হয়ে গেছে, তো এগুলো রেখে দিচ্ছি এখন। পরে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে এসে এগুলো ভাঁজ করব, আর বাসনগুলোও ভাবছি সন্ধে দিয়ে এসে মেজে নেব। তো এখন দেখো রেডি হয়ে যাচ্ছি সন্ধে দিতে। আর ওদিকে বাবিন আর ওর পাপাও চলে এসেছে মাঠ থেকে। আর ওর এখন আবার বাবিনের পাপার জন্য সাইকেলটা ভালো করে মুছে আবার ওর পাপা ঘরে রেখে দেবে, কারণ সন্ধেবেলা পড়াশুনো করার পর ওর আবার সাইকেল নিয়ে ঘরের মধ্যে চালাতে শুরু করে দেবে। তো সেই জন্য ওর পাপা এখন সাইকেল।
দাদু, ওই যে ওই রংটা।